অন্যদের মায়ের কিছু বৈশিষ্ট্য ভার্সেস আমার মায়ের কিছু বৈশিষ্ট্য। মাম্মাম, এই দেখো না, আমার ফেস ক্রিম শেষ হয়ে গেছে। বাট ডটার, এটা তো কালকেই কিনেছিলে তুমি। আরে মাম্মাম, শেষ হয়ে গেছে মানে শেষ হয়ে গেছে, এইটা আর ইউজ করব না। বুঝেছি, আমার প্রিন্সেসের এখন নতুন আরেকটা ফেস ক্রিম লাগবে, তাই না? Yes mamma, you are right. ঠিক আছে, আমি তোমার জন্য অনলাইন থেকে 100টা ফেস ক্রিমের প্যাক অর্ডার করে দেব। তুমি রোজ একটা করে লাগাবে আর ফেলে দেবে, ঠিক আছে? না মাম্মাম, আর এমনি তো আমাদের তো টাকা রাখার জায়গা নেই, তাই আমি তোমার সম্পত্তি ধ্বংস করতে হেল্প করছি। Thank you so much princess, তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে, তোমার মাম্মামকে নিয়ে কত ভাবো। এইভাবেই ধ্বংস করতে থাকো আমাদের সম্পত্তি। Love you. তোরা কি জানিস, আমি যখন আগে মাম্মামের কাছে 1 কোটি টাকা চাইতাম, তখন মাম্মাম আমাকে বাড়িয়ে 100 কোটি টাকা দিত। গাইস, মাম্মাম এখন আর আগের মতো নেই, এখন বদলে গেছে মাম্মাম। 1 কোটি চাইলে 1 কোটিই দেয়। সত্যি বান্ধবী, আমরা কত লাকি, তোর মতো একটা বড়লোক বান্ধবী পাইছি। ধুর, ফালতু বকিস না তো, কি লাভ এত বড়লোক হয়ে, যদি আমার প্যারেন্টস আমার আবদারই না মেটাতে পারে। প্রিন্সেস, তুমি যে বলছিলে তোমার ডায়মন্ডের নেকলেসটা খুঁজে পাচ্ছিলে না, ফাইনালি খুঁজে পেয়েছি। এই দেখো। ও, পেয়েছো? বাট কোথায়?
Oh no!
আর কোথায়? তোমার টেবিলের নিচে। ওহ, ওটা এখন আমার চাই না মাম্মাম, ফেলে দিতে পারো। কি বলছিলাম? ফেলে দাও বাইরে। Are you sure princess? ফেলে দাও, ফেলে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই ডায়মন্ড নেকলেসটা ফেলে দিচ্ছি, তুমি যখন আর পরবে না। কি বলছিলাম?
শোন না, বলছি কি, আমাদের আজকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, তাই না রে?
হ্যাঁ রে, যেতে হবে আমাদের। তোরা চলে যাবে এখন? উমা, বললি যে সন্ধ্যার সময় যাবে।
হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কাজ আছে না রে, হঠাৎ মনে পড়ছে, তো যেতে হবে। চল যাই, যাই, চল চল।
চল চল। মা, কলগেট শেষ, কিতান দিয়া দাঁত মাজুম?
কলগেট শেষ? ভালা করে 2 বছর তো হইছে না।
ও শেষ তো, এই দেখো পুরা শেষ।
এটা আরো 1 মাস যাইবো, দে দে।
আরে মা, নতুন একটা আনাইলাও না। কি ভিখারি ঘরে জীবন কাটাইতাছি।
দেখিস এবার কতলা কলগেট বাইর। 1 মাস না, এটা 1 মাসের উপরে যাইবো।
নাই তো।
চুপ কর। দেখ, টিপ্পা অনেকখানি বাইর করছি। এই নে। একটু করে লইবি, এটা যাতে 1 মাসের উপরে যা। যখন ব্রাশ করতে যাইবি, এই কলগেটটা লইয়া আমার কাছে আইবি, আমি এটা দিয়া টিপ্পা টিপ্পা বাইর করে দিমু। কিতা গো লতিকা, ইতা কিতা করতাছস?
ওই মা, গরম জল করতে গেছিলাম, তখনই দেখি গ্যাস শেষ।
হ্যাঁ, তো দা দিয়া এমন করতাছস কেরে?
এমন করতেছি মানে, গ্যাসটা টিপ্পা বাইর করতেছি, এটাও কলগেটের মতো আরো 1 মাস যাইবো।
কালকে আমি যাইতাম না কলেজে, তোরা যাইবি?
আমি তো শিওর যে কালকে যাইতাম না। আমিও যাইতাম না। লতিকা, তুই না বলে এতদিন তোর ওই সিরা লেতা পেতা লাল জেঙ্গাটা খুঁজে পাইতাছিলি না? ওই দেখ পাইছি।
আরে মা, এটা কার? এটা তো আমার না।
এটা তোর না তো কার? আমার। এতদিন যখন এটা টুকাইয়া পাইতাছিলি না, তখন তো কাইন্দা দিতাছিলি। ওখানে পাইছি তো কস তোর না, হ্যাঁ?
আর ওর সামনে মান সম্মানটা যাইতাছে, এতদিন টুকাই পাইছে না, আজকে পাওনা ছিল।
অবশ্যই এটা নিচে দিয়ে একটু বেশি চিরা, কিন্তু তুই চিন্তা করিস না, মা সিলাই দিব না। বেস্টি, আমরা এখন আই, হ্যাঁ, আর আমরা ডিসাইড করছি আমরা দুজনে কালকে কলেজ যামু। হ, মইরা হইলেও যামু।
তোরা না বলে যাইতি না কালকে?
ওই তো অহন ডিসাইড করছি যামু কালকে। বাই। ও বাই লতিকা।
তারা হাসতেছে, আমি জানি তো তারা ক্লাসে গিয়ে সবার মধ্যে কথাটা ছড়াইবো। আমার বেস্টিটা আরো বেশি বদমাশ। বিশালের কানে যদি এই কথা যা, ও, আমি তো শেষ।